সুপ্রিয় দর্শক, টানা দুই দিনের বর্ষায় সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেল কৃষকের। কৃষকের ফসল এখনে পানির নিচেই আছে, আর সেই ফসল কৃষকরা এখন পানি থেকে তুলছে।
অবস্থা কখন এরম ডুবলো কখন ভাই?
এজন্য এটা বিরাট বিপদ, বিরাট একটা ক্ষতি।
কালকে ডুবেছে, আজকে ডুবেছে,
দুই দিনই বৃষ্টিতে এরম হয়েছে।
চলুন কথা বলবো
হ্যাঁ, এখন
দুদিনকে বৃষ্টিতে
কৃষকদের সাথে,
পানির মধ্যে তুলছেন আপনারা?
এখন তুলে একেবারে সব ওই ডাঙায় নিয়ে যাচ্ছে,
কৃষকদের সমস্যা নিয়ে।
পানির মধ্যে তুলছে কি?
ও সব কলিয়ে গাছ হয়ে গিয়েছে।
ভাই কতটুকু জমি তলায় ডুবে গিয়েছে?
দুই বিঘে।
দুই বিঘে। কি কষ্ট রে, আহারে, মানুষের ধানের ধান নিয়ে কি কষ্ট বেডা। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে নগরবাথানের বাজার প্রাঙ্গণের পাশেই যে জমিটা ডুবে গেছে, দুইবার বৃষ্টিতে ডুবে গেছে, মাথায় করে ধান টানছে কৃষকরা, আমরা সেটা দেখতে পাচ্ছি। কৃষকের এবার ব্যাপক ক্ষতি হয়েছে। বাবু, তোমার নাম কি? হুসাইন। কি করছো?
ধান টানছি।
মাথায় করে?
জি।
ও, হুসাইন ধান টানছে মাথায় করে।
এক বিঘে জমিতে পঁচিশ হাজার টাকা খরচ আছে।
হুম
এখন এই ধান যদি মাঠের থেকে বাড়ি না নিয়ে যেতে পারে তাহলে গৃহস্থ কেমনে বাঁচবে বলেন? হ্যাঁ, এখন এই আজকে একজন সেই টেনশন করে সেই স্ট্রোক করে মারা গিয়েছে।
ভাই, এই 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 টেনশন করে।
জি, এই আমাদের এই উত্তর ভবানীপুর।
ও ভাই,
আর দেখেন দিদি, এই ধান একটা বিশালিতে হাফ কেজি ধান আছে।
কয়বার ভিজলো ভাই ধানটা?
এই ধানটা এই এইবার দিয়ে তিনবার ভিজলো।
তিনবার পানি পেল না ভাই?
জি,
কৃষকের ব্যাপক ক্ষতি।
ব্যাপক ক্ষতি মানে এ ক্ষতির কথা আর বলা যাবে না। এমন ক্ষতি হয়েছে মানে কৃষকের তো এবার কিছুই থাকবে না, যে অবস্থা।
ভাই আপনার কতটুকু জমি আছে?
আমার আছে চার বিঘা জমি, সবই মানে এই দেখেন এই এই জমিটার আজকে ছয়জন লোক নিয়ে পাঁচ হাজার টাকা দিয়েছি, তাও ধানগুলো ওঠাতে পারিনি।
চার বিঘে, সবই ভাই ডুবে গিয়েছে আজকে না ভাই?
জি, পাঁচ হাজার টাকা দিয়েছি, টাকা বিলে কোনো ব্যাপার না, এখন ধানগুলো বাঁচানোর জন্য, তারপরও বাঁচাতে পারলাম না।
কি কষ্ট এ।